ডগি স্টাইলে স্ত্রী সহবাস বা স্ত্রী সঙ্গম করা যাবে কিনা সেটি কিন্তু আপনাদের কুরআন এবং হাদিসের দ্বারা আপনাদের জানিয়ে দিব যে ডগি স্টাইলে স্ত্রী সহবাস করা যাবে কিনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন আপনাদেরকে জানিয়ে দিব যে ডগি স্টাইলে স্ত্রী সহবাস বা স্ত্রী সঙ্গম করা যাবে কিনা সেটি কিন্তু আপনাদের কুরআন এবং হাদিসের দ্বারা আপনাদের জানিয়ে দিব যে ডগি স্টাইলে স্ত্রী সহবাস করা যাবে কিনা। তো বন্ধুরা, সম্পূর্ণ আমরা কুরআন হাদিসের দিকে যদি লক্ষ্য করি তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত ছিল কিন্তু স্ত্রী নিচেই থাকবে, স্বামী উপরে থাকবে। অর্থাৎ স্ত্রীর সহবাসের সময় উপরে একটি কাপড় বা চাদর টেনে নেওয়া, এমনকি স্ত্রী নিচেই থাকবে, স্বামী উপরে থাকবে, এটাই কিন্তু সুন্নতি পন্থা, এটাই কিন্তু সুন্নতি পদ্ধতি। আপনি যদি ডগি স্টাইলে স্ত্রী সহবাস করতে চান সেটা কিন্তু সুন্নতের বিরোধী হবে। অর্থাৎ করা কিন্তু হারাম নয়, নিষেধ নয়। আল্লাহ তাআলা যেহেতু কুরআনের ভিতর বলে দিয়েছেন যে স্ত্রী তোমাদের শস্য ক্ষেত্র, তোমরা যেমন খুশি তোমরা তেমন চাষ করতে পারো। অর্থাৎ হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুন লাহুন্না, তারা তোমাদের পোশাক স্বরূপ, তোমরা তাদের পোশাক স্বরূপ, তোমরা একে অন্যের নিকটে পোশাকের মতো তোমরা নিকটবর্তী কিন্তু হতে পারো। তো সেই দিকে লক্ষ্য করলে আপনি যদি স্ত্রীর সাথে যদি ডগি স্টাইলে যদি আপনি স্ত্রীর সহবাস করেন সেটা কিন্তু হারাম কিন্তু হবে না, নিষেধ কিন্তু হবে না। কিন্তু লক্ষ্য রাখতে হবে পিছনের রাস্তা দিয়ে স্ত্রীর সহবাস করা কিন্তু হারাম, সম্পূর্ণ হারাম, কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত বা প্রমাণিত। এমনকি স্ত্রীর মাসিক চলাকালীন সময়, হায়েজ চলাকালীন সময় স্ত্রী সহবাস করা হারাম। কন্ডম ব্যবহার করেও কিন্তু স্ত্রী সহবাস করা যাবে না। হজ চলাকালীন সময় স্ত্রী সহবাস করা যাবে না। এমনকি স্ত্রী সন্তান হওয়ার পরের যেই নেফাস চলাকালীন 40 দিন সময় আছে, সেই 40 দিনও কিন্তু স্ত্রীর সহবাস বা স্বামী স্ত্রী মিলন করা কিন্তু হারাম, সম্পূর্ণ নিষিদ্ধ। কিন্তু বাদ বাকি সময় যদি আপনি স্ত্রী সহবাস করেন তাহলে কিন্তু কোনো সমস্যা নেই। রোজার মাসে দিনের বেলা স্ত্রী সহবাস করা হারাম, তাহলে কিন্তু রোজা ভেঙে যাবে। এই মাসআলাগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। বাদ বাকি আপনি যদি ডগি স্টাইলে যদি স্ত্রী সহবাস করেন সেটা কিন্তু সুন্নতের বিপরীত হবে, সুন্নতের পরিপন্থী হবে, কিন্তু এমন নয় যে আপনার গুনাহ হবে। তো আমাদের উচিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত অনুযায়ী যদি আমরা সহবাস করি, সহবাসের পূর্বে আমরা যদি দোয়া পাঠ করি বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতান ওয়া জান্নিবি শাইতান মা রাযাকতানা, এই আমলগুলো করে, দোয়াগুলো করে, রব্বি হাবলি মিনাস সালিহিন, এই আমলগুলো করতে পারি, তো আপনার আর আপনার স্ত্রীর অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু নেককার সন্তান, দিনদার সন্তান, সালেহ সৎ সন্তান কিন্তু আল্লাহ তাআলা আপনাকে দিবেন। ওই সন্তান আপনাকে বৃদ্ধাশ্রমে কিন্তু পাঠাবে না, ওই সন্তান আপনাকে নির্যাতন করবে না, আপনার সেবক হবে, আপনার খাদেম হবে, পিতামাতার শ্রদ্ধা করবে, সম্মান করবে, সমাজের মর্যাদাপূর্ণ পাত্র কিন্তু হবে। সে সমাজের চাঁদাবাজি, লুণ্ঠন, বদমাইশ, বেয়াদবি কিন্তু সে করবে না। এই জন্য আমরা বলবো যে আল্লাহ তাআলা আমাদের সহবাসের সময়ও আল্লাহ তাআলা যেন আমাদের রাসূলের সুন্নত অনুসরণ করে স্ত্রী নিচেই স্বামী উপরে রেখে আল্লাহ তাআলা যেন আমাদের স্ত্রী সহবাস করার তৌফিক দান করে। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।